আপনারা জানেন আমি ইনকাম ট্যাক্স ভ্যাটের ট্রেনার এবং আপনারা যেটা জানেন না তা হচ্ছে আমি 2000 সালের আগে থেকে Bangladesh poor development BPD foundation, যেটা বাগেরহাটের সুন্দরঘোনা গ্রামে অবস্থিত, এখানে গরিব মানুষদের ভাগ্য উন্নয়নে কাজ করি। সেভাবে আমি বাজারে কিছু প্রোডাক্ট ছাড়ি, সেখান থেকে ধীরে ধীরে আমার কিছু প্রোডাক্ট বন্ধ হয়ে যায় এবং একটা প্রোডাক্ট বাজারে দাঁড়িয়ে থাকে, তা হচ্ছে একটা টুথ পাউডার। আমি বিসিকের পরামর্শে গ্রামের গরিব মানুষদের কাজের সংস্থান করতে গিয়ে বা কর্মসংস্থান করতে গিয়ে এখানে আপনার গ্রাম, যেহেতু গ্রামের মানুষদের কাজ দেওয়ার জন্য চেষ্টা, আমরা বাঁশ, বেত, তারপরে জাল, তারপরে নারকেলের যে শলাকা বা মালাই বা সোবড়া, এসব দিয়ে বিভিন্ন রকমের পণ্য বানানোর চেষ্টা করি বিসিকের পরামর্শে, বাগেরহাট বিসিকের পরামর্শে। পরবর্তীতে আমরা এটার কাগজ জাতীয় যে শিল্প, ঠোঙ্গা, তারপরে খাম, এটা আমরা মিরপুর বিহারিপাড়ার পাড়া বা কলোনি দিয়ে আমরা এটা বানিয়ে এনেও বিক্রি করেছি। কিন্তু দুর্ভাগ্য হোক সৌভাগ্য হোক, একটা পর্যায়ে আমি লেখাপড়া বা চাকরি বাকরির কারণে কাজটা দমিয়ে দিতে, থামিয়ে না, দমিয়ে দিতে বা নিস্তেজ করতে বাধ্য হই। এবং এরপরে 2000 সাল থেকে মোটামুটি টানা <clears throat> 2025 পর্যন্ত আমাদের বিপিডি ফাউন্ডেশন আওতায় একটা প্রোডাক্ট আছে, তা হচ্ছে অর্গানিক টুথ পাউডার। আজকে 25 বছর প্রায় ক্রস করতে যাচ্ছে টুথ পাউডারটা, সব মিলে 25, প্রায় 26 বছর, যেহেতু আমরা 2000 সালের আগে প্রোডাক্টটা বাজারজাত করা, লঞ্চ করা। তো সেক্ষেত্রে আমার 25 বছরে ঢাকা শহরের প্রত্যেকটা অলিগলি আমার পায়ের ছাপ পড়েছে। আমি উত্তরা থেকে, কামারপাড়া থেকে শুরু করে তেজগাঁও, এদিকে হাসনাবাদ, মিরপুর, তারপরে ওরা কী বলে যে বেড়িবাঁধ, মিরপুরের বেড়িবাঁধ থেকে শুরু করে আপনার গাবতলী বেড়িবাঁধ দিয়ে মোহাম্মদপুরের মধ্যে দিয়ে এদিকে নারায়ণগঞ্জ, বাগেরহাট, খুলনা, তারপরে নারায়ণগঞ্জের কথা তো বললাম, আশেপাশের জেলাগুলোতে কিংবা শরীয়তপুর, গোপালগঞ্জ, এরকম বেশ কিছু জেলাতেও আমি প্রোডাক্টটা নিজে মার্কেটিং করেছি এবং সেইভাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কখনো কখনো আমার এই পণ্যটা যায়, এমনকি দেশের বাইরেও আমার পণ্যটা অনেকে নিয়ে যান। বিশেষ করে ফকিরাপুল থেকে যারা বিদেশে যান তারা এসব দোকান থেকে এগুলো নিয়ে যান। এই হচ্ছে আমার 25 বছরের মার্কেটিং অভিজ্ঞতা, বিশেষ করে কনজিউমার মার্কেটে। অন্যদিকে আমি বড় বড় ইন্ডাস্ট্রিতে কাজ করেছি, যেমন মেট্রো শপিং মলের যে বিল্ডিংটা, ওই বিল্ডিংয়ের মালিক মেট্রো হোমস ফখরুল ইসলাম স্যার, আপনারা বিএনপির ছিলেন, কোম্পানিগঞ্জ বা নোয়াখালী অঞ্চলের। এরপরে কেয়ার হাসপাতাল, আপনারা বাংলাদেশের প্রথম যে test tube baby Nargis madam, Nargis Fatema, ওনার হসপিটাল ছিল এটা। এরপরে আমি কাজ করছি অ্যাপেক্স পলিমার গ্রুপে, কাজ করেছি শাইনিস্ট গ্রুপে, কাজ করছি পলমল গ্রুপে। এখান থেকে ছোট ছোট পোস্ট, that is আমি অ্যাকাউন্টস অফিসার হিসেবে কাজে যোগ দেওয়ার পরে ম্যানেজার, সিনিয়র ম্যানেজার, লাস্টলি আমি জেনারেল ম্যানেজার হিসেবে চাকরি করেছি কেয়ার হাসপাতালে অ্যাকাউন্টস ফাইন্যান্সের। তারপরে কাজ করছি সিএফও হিসেবে, কাজ করছি টোটাল অফিস ম্যানেজার হিসেবে, that is সিএফওর পরপর পজিশন বিএফটিআইতে। সব মিলে আমার যে নলেজ এবং আমার শিক্ষাগত যোগ্যতা, আমি অ্যাকাউন্টিং অনার্স করা, মাস্টার্স করা, এলএলবি করা, আইটিপি করা, আইসিএমে আমার 800 মার্কস কমপ্লিট এবং আমি রানিং অবস্থা আছি। যেহেতু ভ্যারাইটিস রকমের কাজ করার কারণে মূলত আইসিএমটা শেষ করতে পারিনি, তবে এখনও লেগে আছি। এটা হচ্ছে বড় কথা। বয়সের চাপটা বেড়ে গেছে, কিন্তু মন এখনও ছাত্রদের মতো আছে। দিল তো হে বাচ্চা হেজি, এখনও ছোটো বাচ্চাদের মতো পড়ার টেবিলে 18 ঘন্টা 20 ঘন্টা বসে থাকতে পারে, সমস্যা নেই। এখনও কখন কোথা থেকে রাত কেটে যায়, দিন কেটে যায়, টেবিলে বসলে মনে পড়ে না। যাই হোক, এখন এই হলো শিক্ষাগত যোগ্যতা। কবিতা লিখি, উপন্যাস লিখি, তারপরে বিশেষ করে সামাজিক উন্নয়নে কাজ করি। বিপিডি ফাউন্ডেশনের মাধ্যমে আমরা মাইক্রো ক্রেডিট দিই 2000 সাল থেকে, এবং মাইক্রো ক্রেডিটে ক্ষুদ্র ঋণে আমার একটা ব্যাপক ভূমিকা আছে বাগেরহাট অঞ্চলের দরিদ্র মানুষের দারিদ্র্য বিমোচনে। যাই হোক, সব মিলে আমি যেহেতু ট্যাক্স ব্যাট ট্রেনিং করাই 2017 সাল থেকে, আমি কলেজে অধ্যাপনা করতাম 2000 সালের আগে, 98 সালের দিক থেকে। আমার এটাই হচ্ছে ফার্স্ট জব। আমি একসময় ভালো স্টুডেন্ট থাকার জন্য কলেজে আমাকে ডেকে নেয়, কারিগরি কলেজে, বাগেরহাট কারিগরি কলেজে। সেখানে 8 মাস ছিলাম। সেখান থেকে পরপর আমি বিভিন্ন কর্পোরেট জবে চাকরিতে ঢুকে যাই। তো সেভাবে প্রাইভেট পড়ানো বা ব্যাচ পড়ানোর একটা অভিজ্ঞতা ছিল।
একেবারে ছোটোবেলা থেকে ক্লাস 7-এ যখন পড়ি তখন ক্লাস 5-এর একটা স্টুডেন্ট পড়ানো থেকে আমার মূলত শুরু হয়। আমার একটা বন্ধু একবার মজা করে বলছিল, তুমি 5-এ বৃত্তি পাইছো, 8-এ বৃত্তি পাইছো, এগুলো বলো না কেন? আসলে বিষয়টা তা না। আমাদের সময় সেন্টার পরীক্ষা হয়েছিল, তখন আমি ফার্স্ট ডিভিশন পাইছিলাম ক্লাস 5-এ। আচ্ছা, এই স্টুডেন্ট হিসেবে এই সুনামটা আমার সবসময় ছিল। ভালো স্টুডেন্ট থাকার জন্য মানুষজন পড়তে আসতো, একটু পড়াইতাম। এই করতে করতে একসময় নাম করে একজন প্রাইভেট টিউটর হয়ে গেলাম, মানে পড়াতাম। এইভাবে পড়াটা যেহেতু আমার ভিতরে ছিল, আমি চাকরির পাশাপাশি আরামবাগ কিংবা খুলনাতে পড়াতাম। সেইভাবে 2017 সালে আমি মূলত অ্যাকাউন্টিংয়ের পাশাপাশি ইনকাম ট্যাক্স ভ্যাট ট্রেনার হিসেবে আবির্ভূত হই। যাই হোক, ইনকাম ট্যাক্স ভ্যাটের ট্যাক্সের আবির্ভূত হওয়ার পরে ধীরে ধীরে আমার মনে হলো যে আমি শুধু ইনকাম ট্যাক্স এবং ভ্যাট নিয়ে কেন পড়ে থাকবো, আমি তো ব্যবসায় আমার অভিজ্ঞতা আছে এবং 25 বছরের ঢাকা শহরে এমন কোনো দোকান নাই যেখানে আমার পাড়া পড়েনি, এমন কোনো গলি নাই অলি নাই যেখানে আমি না হেঁটেছি। তো সব মিলে কেমিক্যাল জগতে আমার একটা ভালো অভিজ্ঞতা থাকার জন্য, অন্যদিকে খেলাধুলা বলতে পারেন আমি cub scout, rover scout, boy scout এবং একসময় বাগেরহাটের যে বিভিন্ন ধরনের খেলাধুলা যেমন বক্সিং, হ্যাঁ, তারপরে শিল্পকলার সাথে জড়িত ছিলাম, নাচ, গান, আর্ট, কালচার, নাটক সবই করে আসছি। তো সব মিলে আমার মনে হলো যে একজন ট্রেনার হিসেবে আমি নিজেকে একজন কোচ হিসেবে দাবি করতেই পারি। আমি সেভাবেই মূলত অ্যাকাউন্টস ফাইন্যান্সের পাশাপাশি ব্যবসার পরে গুরুত্ব দিচ্ছি, বিশেষ করে শেখানোর, কীভাবে নতুন প্রোডাক্ট ইনোভেশন করবেন বা আবিষ্কার করবেন বা লঞ্চ করবেন এবং মার্কেটে কীভাবে ছাড়বেন, এর সাথে ইন্ডাস্ট্রিয়াল যে লিঙ্ক, একটা পণ্য শুধু বাজারে ছাড়লেই হবে না, পণ্যটাকে কীভাবে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করবেন, পণ্যটাকে কীভাবে শিল্প ইন্ডাস্ট্রির মানে দাঁড়াবেন, তারপরে নতুন নতুন প্রোডাক্ট তৈরি করবেন। আপনি ফুড বলেন, কেমিক্যাল বলেন, লাক্সারিয়াস পণ্য বলেন বা স্যানিটারি বলেন, যেটাই বলেন, এটা একটা আরেকটার সাথে লিঙ্ক। আপনি যদি কোনো একটা প্রোডাক্ট ভালো কাজ করতে পারেন তাহলে দেখবেন এর সাথে সিমলটেনিয়াসলি পরপর আরও অনেক পণ্যের সাথে আপনার পরিচিতি হবে, আপনি আরও অনেক পণ্য বানাতে পারবেন, বাজারজাত করতে পারবেন। স্বাভাবিকভাবে আমার এই অভিজ্ঞতাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই বিধায় ট্যাক্স ভ্যাটের পাশাপাশি বিজনেস নিয়ে আমি কথা বলছি বিজনেসের সমস্যা, সমাধান, পরিকল্পনা বা ব্যবস্থাপনা, বাজারজাতকরণ, পণ্য উৎপাদন, বিপণন, এই কৌশল, দাম নির্ধারণ, ব্রেক ইভেন পয়েন্ট বা লাভও নয় ক্ষতিও নয়, কখন কোন পর্যায়ে যেতে পারে। তো সব মিলে আইসিএমের জ্ঞান, accounting, management, costing, managerial accounting, managerial costing, এই যে বিষয়গুলো নিয়ে ভিতর থেকে এটার যে অ্যাপ্লাইড যে একটা ব্যাপার বা প্রায়োগিক দিক নিয়ে আমি ধীরে ধীরে কথা বলবো। আপনারা যদি মার্কেটিং ভালো বুঝতে চান, মার্কেটিংয়ের কৌশল বুঝতে চান, বাজার গবেষণার কৌশল বুঝতে চান কীভাবে একটা শিল্প ইন্ডাস্ট্রি জিরো থেকে গড়ে ওঠে, আবার একটা প্রতিষ্ঠিত শিল্প প্রতিষ্ঠান কীভাবে হারিয়ে যায়, সবই আমরা আলোচনা করব পর্যায়ক্রমে বিভিন্ন ভিডিওতে। আজকের ভিডিওতে মূলত আমি আপনাদের যে কথাটা বলার জন্য এই ভিডিওটা করা তা হচ্ছে, সিদ্ধান্ত নিতে হবে সাবধান। এইটা হলো মূলত আমার আজকের ভিডিওর হেডলাইন। লাভ এবং ক্ষতির মধ্যে পার্থক্য গড়ে দেয় মূলত সিদ্ধান্ত। ভুল সিদ্ধান্ত অনেক সময় একটি ব্যবসাকে ধ্বংস করে দেয়, শেষ পর্যন্ত তার উঠে দাঁড়াতে পারে না। একটি প্রতিষ্ঠিত ব্যবসা কিংবা একটি স্টার্ট আপ এক মুহূর্তে শেষ করে দিতে পারে একটি মাত্র ক্ষুদ্র ভুল সিদ্ধান্ত। Coach Palash, tax VAT trainer, consumer, পণ্য উৎপাদন ও বিপণন এক্সপার্ট। আমি সাথে আরও কিছু লাগাতে পারি, ক্ষুদ্র ঋণের এক্সপার্ট, যেহেতু 2000 সাল থেকে ঋণ দিই, ঋণ নিয়ে কাজ করি, কবি লিখতে পারি, গবেষক লিখতে পারি, ফ্রিল্যান্সিং সাংবাদিক লিখতে পারি, যেহেতু সাংবাদিকতার সাথে সরাসরি জড়িত। কিন্তু এত কিছু কি দরকার আছে? মানুষ যদি শুধু আমাকে পলাশ নামে চেনে, যে বাংলাদেশে পলাশ নামে একজন লোক আছে এবং তা একজনই, তো এটাই তো যথেষ্ট। যাই হোক, আমি নিজেকে কোচ পলাশ বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আপনারাও কোচ পলাশ নামে আমাকে চিনতে পারেন। ধন্যবাদ।